আমরা গিয়েছিলাম পিরোজপুর জেলার সদর উপজেলার একটি তরমুজ ক্ষেতে, যেখানে তরমুজ চাষ করা হয়। এই ক্ষেতে অনেক তরমুজ চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাইলের পর মাইল যে জমি রয়েছে সেই জমিতে তরমুজ চাষ করা হয়। দেখতে পাচ্ছেন আমরা গিয়েছিলাম এবং উপভোগ করেছি এখানে যে সময়টি দিয়েছি। আর শুধু আমরা নয়, এখানে অনেকেই এসেছে এই তরমুজ ক্ষেত সরাসরি দেখতে। যারা শহরে থাকে বিশেষ করে তারা এটি বেশ উপভোগ করে। আর আমার সাথেও রয়েছে যারা ঢাকা শহরে বসবাস করে, তারাও এসেছে এই তরমুজ ক্ষেতটি পরিদর্শন করতে। সবাই আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং আনন্দ উপভোগ করেছে। এটি পিরোজপুর জেলার সদর উপজেলার পলেশ্বর নদীর তীরবর্তী স্থানে, যেখানে চর জেগেছে, এই চরের জমিতে তরমুজ চাষ করা হয়। এখানে যারা এসেছে তাদের সাথে কথা বলেছি এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করেছি। আমরা শুনব তাদের অনুভূতির কথা। এখানে যারা এসেছে এবং এই তরমুজ ক্ষেত পরিদর্শন করছেন তারা কি বলে আমরা সে কথাও শুনব। এখানে দেখতে পাচ্ছেন মাইলের পর মাইল তরমুজ, ফুট, যারা ফুটকে বাঙ্গিও বলে থাকেন অনেকে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সবকিছু। অনেক সুন্দর একটি পরিবেশ আসলে আমরা উপভোগ করলাম।
এখানে আসার পরে দেখে খুবই ভালো লাগছে যে আসলে এত তরমুজ একসাথে দেখা, প্রকৃতি আসলে অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগছে, অনুভূতি সুন্দর।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
এই যে মাইলের পর মাইল যে দেখতে পাচ্ছেন তরমুজ ক্ষেত, এটা আসলে কৃষকরা এই যে ফসল ফলায় তাদেরকে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তারা আসলে বাংলাদেশের কৃষকদের তো আসলে কিছু বলার নেই, তারা তো আসলে বাংলাদেশকে অনেক কিছুই দিয়ে যাচ্ছে, তার মূল্যটা আমরা দেই না। কারণ এই তরমুজ ওনারা আসলে কিভাবে বিক্রি করে, আমরা ঢাকায় বসে তো অনেক দাম দিয়ে খেতে হয়, ওনারা আসলে সেই ন্যায্য মূল্যটা পায় কিনা আমি জানি না, যদি পায় তো ভালো। এখানে অনেক তরমুজ, অনেক মানে মাইলে মাইল, মনে করে দুশো যেদিকে যায় শুধু তরমুজ খেতেই দেখা যাচ্ছে। ভালো লাগছে দেখে আর কি, অনুভূতি ভালো।
আমরা যারা এই ক্ষেতটি পরিদর্শনে এসেছি আমাদের সবার কাছেই খুব ভালো লেগেছে। সচরাচর আমরা এরকম ক্ষেত আসলে দেখতে পাই না, সরাসরি দেখে খুব ভালো লেগেছে। কৃষক যে কষ্ট করে ফসল ফলায়, কৃষক যাতে ন্যায্য মূল্য পায় তার জন্য সকলের চেষ্টা করা উচিত। কারণ মধ্যস্বত্বভোগী যে দালাল শ্রেণী রয়েছে তারা অনেক টাকা মাঝখান থেকে প্রফিট করে, যার কারণে কৃষক সঠিক মূল্যটি পায় না। তার জন্য সকলের একটু নজর দেওয়া উচিত, কৃষক যাতে ন্যায্য মূল্য পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু, আমার জন্য একটু আনো না রসমালাই।
জি, আপনার অনুভূতিটা একটু বলেন।
অনুভূতি, তরমুজ একসের মজা,
এটা তরমুজের ফুড বেড়া।
কিন্তু তরমুজ পাইনি আমরা, সব কাঁচা।
কি পেয়েছেন?
আমাদের এই যে দেশে ভাঙ্গি, আদা কাঁচা পাকা আমরা খাচ্ছি, খুব মজা পাচ্ছি। বিসমিল্লাহ রহমান রহিম। আমার বাড়ি পিরোজপুর জেলার ঐতিহ্যবাহী বলেশ্বর নদীর পাশে এই বিশাল তরমুজ ক্ষেত। এখান থেকে ক্ষেত থেকে আমরা তরমুজ আছে, ভাঙ্গি আছে।
বাইরে কি বানাবেন?
তরমুজ এখনো ওরকম পাকাপোক্ত মিষ্টি হয়নি, আর পাঁচ সাত দিন পর হবে। আর ভাঙ্গি আমরা তুলেছি ক্ষেত থেকে, এটা খেতে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত মিষ্টি এবং অতটা কেমিক্যাল যুক্ত না।
ছুরি আছে, ছুরি আছে ভাই।
তারা চেষ্টা করে ন্যাচারালভাবে এটাকে ফলানোর জন্য। এটা আসলেই বাংলাদেশের মধ্যে যত সুস্বাদু ভাঙ্গি এবং তরমুজ হয় তার মধ্যে অন্যতম। সবাই আসবেন আমাদের এই ঐতিহ্যবাহী বলেশ্বর ব্রিজের পাশে তরমুজ ক্ষেত, যারা তারা সম্ভব দেখে যাবেন, পরিদর্শন করে যাবেন এবং মাঠে বসে খেয়েও যেতে পারবেন।
দাদা এটা নষ্ট।
সবাইকে ধন্যবাদ।
সবারই ভালো লেগেছে। আমরা এখানে যারা এসেছি, আমরা অনেকেই এসেছি, সকলের কাছে খুব সুস্বাদু মনে হয়েছে। এখান থেকে যে সরাসরি ক্ষেত থেকে আমরা যে তরমুজ, বাঙ্গি বা ফুড যাই বলি না কেন, এই দেখতে পাচ্ছেন, এখান থেকে খেয়েছি, এর স্বাদ একটু অন্যরকম মনে হয়েছে। আপনি যদি চান তাহলে আপনিও চলে আসতে পারবেন এই ক্ষেত পরিদর্শনে। এটি হলো পিরোজপুর জেলার সদর উপজেলার বলেশ্বর নদীর তীরবর্তী স্থানে গড়ে উঠেছে এই বিশাল চর, আর এই চরেই তরমুজ চাষ করা হয়। আমাদের খুব ভালো লেগেছে, খুব উপভোগ করেছি এই সময়টা।
অনুভূতি বলতে আসলে মানে বহু বছর পরে সেই ছেলেবেলায় ফিরে গেলাম, এটা হলো মূল কথা। আমরা যারা এখন পেশাজীবী, পেশার কারণে আসলে আমরা আমাদের অঞ্চলকে ভুলে গেছি, আমাদের মাটিকে ভুলে গেছি, এবং সেই মাটির মধ্যে যে সোনা ফলে, এটা কিন্তু এক ধরনের সোনা, ঠিক আছে? কারণ আমরা যারা নগর জীবনে বসবাস করতেছি কনক্রিটের শহরে, তারা আসলে কেমিক্যাল যুক্ত খাবার খেতে খেতে আসলে আমরা কেমিক্যাল মুক্ত খাবারের স্বাদই ভুলে গেছি। এবং আজকে আমার কাছে সেটা মনে হলো যে এই বলেশ্বর নদীর তীর ঘেরা এই যে বিশাল এলাকাটা, আপনার এখানে তরমুজ, তারপরে বাঙ্গির যে ক্ষেতটা, ভুট্টো ক্ষেত আছে পাশে, সূর্যমুখী, মানে অসাধারণ দৃশ্য। পাশাপাশি আমরা এই যে কেমিক্যাল মুক্ত খাবারটি আমরা সবাই বন্ধু বান্ধব মিলে খাচ্ছি, এটার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার না। আর আসলে বাংলাদেশের মানুষের এখন উচিত এই কৃষি বা এগ্রিকালচারের প্রতি মনোযোগ দেওয়া, যাতে করে সবাই এই কেমিক্যাল মুক্ত খাবারটা আহার করতে পারে আর কি।